যে আসলে সিন্ডিকেট আছে, যে কারণেও দাম বেড়েছে। ডিমের বাজারে সাতবার হাত বদল হয়। রপ্তানির উপর নিষেধাজ্ঞা কিন্তু আমরা একা দিইনি, এটা গত দশ বছর ধরে চলতেছে, হ্যাঁ, নিষেধাজ্ঞা আকারে। কিন্তু দুর্গাপূজার সময় একটা দেয়া হতো, সেটা আগেও দেয়া হয়েছে, একটু হয়তো বেশি দেয়া হয়েছে। এবারও আমরা বলেছিলাম যে আগে দেশের মানুষ খাবে, তারপর আমরা রপ্তানি করব, এবং এখনও সে কথাই বলছি। কিন্তু এবার দুর্গাপূজার সময় বাণিজ্য মন্ত্রণালয় বিশেষ অনুরোধের কারণে তারা তিন হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন রপ্তানির অনুমতি দিয়েছিল, কিন্তু গেছে মাত্র ছয়শো পঁয়ষট্টি মেট্রিক টন। তার মানে আপনারা অনুমতির ঘোষণা শুনলেই মানে মনে করবেন না যে আসলে এটা হয়, আর এটা গেছে ছয়শো পঁয়ষট্টি মেট্রিক টন। তবে বিজিবি এবং অন্যান্য সূত্রে জানা গেছে যে অবৈধভাবে অনেক যাওয়ার চেষ্টা ছিল, সেটা তারা ধরেছে। তো সেটা আমরা, তবে এই বছর একটু ইলিশ মাছ আহরণ কম ছিল এবং ইলিশ মাছের ডিম পাড়ার ব্যাপারটাও কিন্তু একটু বৃষ্টি না হওয়ার কারণে তারা বলেছে কম ছিল। তো সেটা আমরা ইয়ে করছি। আমরা খুবই দুঃখিত যে এখনও বাজারে, আজকে কত আমি জানি না, কিন্তু পনেরোশো টাকার নিচে এখনও যে আনতে পারিনি, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমরা যে চেষ্টা করছি সেটা আপনাদেরকে জানাতে চাই। আমরা প্রচুর চেষ্টা করছি, কারণ এখানে একটা মধ্যস্বত্বভোগী এবং যারা মাছ ধরেন তারা একটা দাদন ব্যবস্থার মধ্যে আছেন, এবং সেটার কারণে তারাও যে দামটা দিয়ে আলটিমেটলি বাজারে পাঠায় সেখানে একটা ইয়ে হয়। তো ফলে সিস্টেমটার উপর হাত দিতে হবে। তা আমরা আশা করছি যে মানে যেদিন সেই সুখবরটা দিতে পারবো যে এক কেজি ইলিশের দাম এক হাজার টাকার নিচে আসছে, তাহলে আমরা আবার প্রেস কনফারেন্স করব। কিন্তু এখনই সে সুখবর দিতে পারছি না, তবে চেষ্টা করছি। সেপ্টেম্বর মাসে প্রথমে একটা প্রেক্ষাপট বলি যে আগস্টে বন্যার কারণে অনেক পোলট্রি ফার্ম ধ্বংস হয়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে একটা সাপ্লাইয়ে একটা ঘাটতি পড়েছে, এবং একই সাথে সেই সময় কৃষিরও যে সবজি টবজি একটু আগাম সবজি আসার কথা ছিল সেটাও আসতে পারেনি, সেটাও বন্যার কারণে। ফলে মানুষ যখন নাকি ভাতের সাথে কিছু খাবে তো সেটা সবজি না পেয়ে ডিমের চাহিদা তখন একটু বেশি বেড়ে গেছে। তো বাড়ার কারণে কিন্তু সেই অনুযায়ী সরবরাহটা দেওয়া যায়নি। আর যেগুলো খামারি ধ্বংস হয়েছে সেটাকে তো আমরা আজকে চাইলেই কালকে ডিম পারবে না মুরগি, তো কাজেই তাদেরকে একটা সময় দিতে হয়েছে। তবে আমরা যেটা করেছি যে এখানে আরও একটু শনাক্ত করেছি যে আসলে সিন্ডিকেট আছে, যে কারণেও দাম বেড়েছে। ডিমের বাজারে সাতবার হাত বদল হয়।
এটা আমরা শুনেছি, এমনকি কারওয়ান বাজারেই মানে এটা যারা অভিযান চালিয়েছেন তারা বলছেন। তো ফলে সেখানে যে ভোক্তা অধিকার থেকে যে অভিযানগুলো করা হয়েছে সেটা আমরা তাদের সাথেও একসাথে কাজ করেছি। তবে এখন আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে খামারি পর্যায় থেকে সরাসরি বাজারে ডিম আনার জন্য চেষ্টা করছি, যেটা সামগ্রিক চাহিদার তুলনায় কম, কিন্তু আমরা একটা অল্টারনেটিভ প্রক্রিয়া করে দেখাতে চাই যে এইভাবেও ডিমের দাম আসলে কম হবে। তো তবে আমাদেরকে দুদিকে কাজ করতে হবে, একদিকে উৎপাদনের খরচ কমানোর জন্য যা যা করতে হয় সেটা করব, অন্যদিকে যেন এই হাত বদলের ধান্দায় পড়ে যেন দাম না।